দেখুন, 10 তারিখে জনগর্জন সভা, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে আমাদের মাননীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের জনসভা ডেকেছে এবং জননেত্রী তার বক্তব্য রাখবেন। এবং আমরা প্রত্যেকেই জানি যে লোকসভা নির্বাচন অতি সন্নিকটে, যে কোনো দিন ঘোষণা হবে। আমরা যারা দীর্ঘদিন এখানে যারা উপস্থিত আছি, হিমাংশুর থেকে আরম্ভ করে কবিরদা, আনিসুর থেকে আরম্ভ করে শ্যামল, প্রত্যেকেই 98 সাল থেকে এই দলের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমরা পালন করি। এবং আমরা অনেক সময় অনেক জায়গায় আমরা এখানে অনেক জনপ্রতিনিধিরাও আছি, কাউন্সিলর, পঞ্চায়েতের বিভিন্ন সাংগঠনিক দায়িত্বে যারা আছে। কিন্তু একটা অভূতপূর্ব সিচুয়েশন এই ব্যারাকপুর লোকসভার অন্তরে তৈরি হয়েছে, যেটা আমাদের কাম্য না। আমাদের লড়াই কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করা যায় এবং ব্যারাকপুর থেকে বিপুল ভোটে আমাদের দলের প্রার্থীকে নির্বাচিত করা যায়। কিন্তু জনপ্রতিনিধির দায়িত্ব নিয়ে দুজন বিধায়ক বীজপুর এবং জগদ্দল, তারা দীর্ঘ 2 মাস থেকে 3 মাস ধরে দলের বিরুদ্ধে একটার পর একটা প্রতিদিন তাদের বক্তব্য পেশ করছে। এতে প্রতিদিন আমাদের সাধারণ কর্মীদের একটা বিভ্রান্তির পরিবেশ তৈরি হয়েছে, মানুষের ভেতর একটা সংশয় তৈরি হয়েছে। আমরা এর থেকে মুক্তি পেতে চাইছি। আমরা দলের অনুগত সৈনিক। আমরা ব্যারাকপুর লোকসভা নির্বাচনে দলের প্রার্থীকে জেতাবার জন্য আমরা বদ্ধপরিকর, যেটা আমাদের লক্ষ্য। কিন্তু এই দুজন বিধায়ক তারা প্রতিদিন দলকে মেলাইন করছেন এবং আমাদের প্রিয় নেতা সাংসদ অর্জুন সিং মহাশয়, তিনি 2022-এর 22শে মে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি তৃণমূল কংগ্রেসে প্রত্যার্পণ করেছেন। আমরা তাকে সাধুবাদ জানিয়েছি, কারণ ব্যারাকপুর লোকসভা অর্জুন সিংয়ের হাতের তালুর মতো। রাত্রি 2টো পর্যন্ত উনি সার্ভিস দেন মানুষের জন্য। সেখানে মুসলিম সম্প্রদায় আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, সমস্ত সম্প্রদায়কে একসূত্রে আবদ্ধ করে তিনি তার রাজনৈতিক ক্রিয়াকর্ম চালান এবং উন্নয়নের প্রশ্নে কোনো আপোষ করেন না। তিনি ধনী দরিদ্র কোনো জাতিভেদ প্রথার বিরুদ্ধে। এরকম একটা প্রেক্ষাপটে ব্যারাকপুরের লোকসভার নির্বাচনের প্রাককালে ব্যারাকপুর লোকসভার ভোটাররা তৈরি হয়ে আছে, কখন দল সিদ্ধান্ত গ্রহণ করবেন যে অর্জুন সিংয়ের মতো একটা যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন।
মানুষ তাকে নির্বাচনে নির্বাচিত করে প্রতিনিধিত্ব করে পাঠাবে। কিন্তু আমরা দলের প্রতি আনুগত্য, শৃঙ্খলাপরায়ণ। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননেত্রী, আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, তার যা সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা চলব। আমরা দলের কাছে অ্যাপিল করতে পারি যে আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন বলে আমরা মনে করি এবং সঠিক সিদ্ধান্ত আমরা পাবো, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু যে দুজন বিধায়ক তারা বলছেন আমরা 2019-এর পর আমরা দলের তৃণমূল কংগ্রেসের সমস্ত দায়িত্ব আমরা নিয়ে নিয়েছি, খুব সাধুবাদ জানাই। কিন্তু তারা জানেন না 1990 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, সেই আন্দোলন 2011-তে পরিবর্তনের আন্দোলন সংগঠিত হয়েছে সিপিএম এর সাথে লড়াই সংগ্রাম করে আমাদের জননেত্রী মানুষের আশীর্বাদ নিয়ে। তার মানে এদিকে 10 বছর, এদিকে 11 বছর, 21 বছর তাদের কোনো ভূমিকা ছিল না, তারা নিজেরাই স্বীকার করছেন। পরিবর্তনের যে অধ্যায়, সেই অধ্যায়ে এই দুজন বিধায়কের কোনো ভূমিকা ছিল না। পরবর্তীকালে 2011 থেকে 2019 পর্যন্ত 9 বছর, সেখানেও তাদের ভূমিকা ছিল না, এটা আমরা না, তারাই স্বীকার করে নিচ্ছেন। তার মানে যে দলের যে সৈনিকরা আজকে লড়াই করে দলকে পরিবর্তন ঘটিয়েছেন, আজকে আপনারা দেখুন তারা কেউ কোনো দায়িত্বের থেকে বঞ্চিত হয়েছে। তারা শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে দলকে, একদম দলের কর্মীদেরকে, তাদেরকে বিপথে চালিত করে, তাদেরকে পদদলিত করে তারা নিজেদের একটা সাম্রাজ্য বিস্তার করতে চাইছে। প্রকাশ্যে তারা বলছে, আমরা দলের কাছে অ্যাপিল করছি যে দলকে, নিশ্চয়ই দল এই ব্যাপারে খবর রাখছেন, দলকে আমরা অ্যাপিল করছি করজোড়ে যে এদের বিরুদ্ধে দল সিদ্ধান্ত গ্রহণ না করলে আগামী দিনে যে নির্বাচন, মানুষ কিন্তু ক্রমশ বিমুখ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা জানি ব্যারাকপুরের ভূমি, অর্জুন সিং দিনরাত কাজ করেন, তার নেতৃত্বে ব্যারাকপুরের মানুষ বিশ্বাস করেন এবং সমস্ত রাজনৈতিক দলের সাধারণ যারা কর্মী তারা সবাই অর্জুন সিং এর নেতৃত্বে আগামী লোকসভা নির্বাচন লড়তে চাইছে। কিন্তু আমরা কোনো চাপানো রাজনীতিতে বিশ্বাসী না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল। তিনি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন, তিনি যে সিদ্ধান্ত গ্রহণ করবেন, আমরা যারা এখানে উপস্থিত আছি হাজার হাজার কর্মী আমরা প্রস্তুত আছি সেই সিদ্ধান্তের সাথে একসাথে চলার। আজকে বীজপুরের বিধায়ক তিনি বৃন্দাবন দাসের সাথে সিপিএম করতেন, আজকে বীজপুরের বিধায়ক তিনি লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে করেছেন এবং সমস্ত লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে যে সমস্ত কর্মীদের উপর অত্যাচার হয়েছে তাদের সেই অত্যাচারের নেতৃত্ব দিয়েছেন। তিনি আজকে বড় বড় কথা বলছেন, আমরা মানব না। জনপ্রতিনিধি তিনি হয়েছেন, আমরা দল সিদ্ধান্ত নিয়েছিল, আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু কোনো অবস্থাতেই এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের কথাবার্তা আমরা মনে করি তীব্র বিরোধিতা করছি। আমরা মনে করি এটা দল বিরোধী এবং মানুষের ভোটকে বিপথে চালিত করার একটা প্রয়াস। আবার দেখুন, জগদ্দলের বিধায়ক, তাকে কেউ এলাকার কেউ চিনত না, তিনি একটা 16 নম্বর ওয়ার্ডে কংগ্রেসের হয়ে, তার মা ছিলেন কাউন্সিলর, কংগ্রেসের হয়ে করতেন, প্রার্থী হলেন। আজকে যার পরিচিতি কংগ্রেস এবং যিনি আমাদের প্রয়াত মন্ত্রী বিদ্যুৎ গাঙ্গুলির বাড়িতে প্রতিনিয়ত তার মা এবং তারা এসে যোগাযোগ করে কংগ্রেস এবং সিপিএম এর যে আতাতের ভিত্তিতে আমরা তৃণমূল কংগ্রেস করেছিলাম, তার প্রতিবাদে আজকে সেইখানে তারা কংগ্রেস এবং সিপিএম এর সাথে 16 সালে ভাটপাড়ার ক্যান্ডিডেট ছিল কংগ্রেসের রেবা রাহা, সিপিএম এর সমর্থনে।
16 সালে ক্যান্ডিডেট ছিল ভাটপাড়া, সিপিএম এর সমর্থক।
আজকে তারা দলকে কোন জায়গায় নিয়ে গেছে আপনি সাধারণ মানুষের কাছে কান পাতুন, দেখুন। যত দালালি, যত সাট্টা, যত জুয়া, যত সামাজিক কাজ তার নেতৃত্বে সংগঠিত হচ্ছে। আমরা কোনোদিন মুখ খুলিনি। আমরা দলের অনুগত সৈনিক, আমরা মনে করি দল সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। ব্যারাকপুরের মাটিতে আমরা বিজেপিকে পর্যদস্ত করব অর্জুন সিং এর নেতৃত্বে। এই লড়াই চলবে এবং দলের কাছে আমাদের অ্যাপিল যে এই ধরনের কার্যক্রম, এই ধরনের কথাবার্তা, প্রেসের সামনে দলকে ছোট করা যদি কুণাল ঘোষের শোকজ হয় তাহলে নিশ্চয়ই দল সিদ্ধান্ত করবে এদের বিরুদ্ধেও দল একটা ইমিডিয়েট যত শীঘ্র সম্ভব একটা ব্যবস্থা গ্রহণ করবে। আমরা তাই আমাদের জননেত্রীর কাছে অ্যাপিল যে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, আমরা বিশ্বাস করি আপনি আমাদের প্রত্যেককেই জানেন, ব্যক্তিগত পর্যায়ে আপনি সবার খবর রাখেন। আমরা শুধু অ্যাপিল করব to save our party Trinamool Congress, Barrackpore Lok Sabha, Jagaddal বিধানসভা, বিভিন্ন জায়গার কর্মীদেরকে, এবং সঠিক সিদ্ধান্ত আপনি নেবেন এই বিশ্বাস আমরা রাখি। আপনার যে কোনো সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব। নমস্কার।
দাদা, ভোট ঘোষণা হয়নি, প্রার্থী ঘোষণা হয়নি, তার আগেই এরকম ভাবে একের পর এক মানুষের কাছ থেকে সই নিচ্ছে যাতে সাংসদ টিকিট না পায়। এইটা কোথাও
আমি বলে দিই, ব্যাপারটা হচ্ছে 19 সালের পরে একটা অশুভ শক্তি ব্যারাকপুরকে গ্রাস করার জন্য তারা চেষ্টা করেছিল এবং তাদের অসুবিধার জায়গা হয়ে যাচ্ছে। আমাদের মাননীয় সোমনাথ তালুকদার বললেন যে তাদের নেতৃত্বে এই অঞ্চলে যে অসামাজিক কাজগুলো হচ্ছে সেই কাজের বাধা হয়ে দাঁড়িয়েছে একমাত্র আমাদের মাননীয় সংসদ অর্জুন সিং। এই জন্য তার উপরে রাগ, ব্যক্তিগতভাবে রাগ, তাদের রোজগারের জায়গায়, এই অবৈধ রোজগারের জায়গায় হাত পড়ে যেতে পারে আগামী দিনে সংসদ হয়ে গেলে। তাই জন্য তারা দলের মানে নিয়মের বাইরে গিয়ে তারা এই ধরনের বক্তব্য রাখছে। বিভিন্ন এই দুজন বিধায়ক দীর্ঘদিন ধরে এটা করছে।
বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, যিনি 19 সালেও পর্যন্ত লোকসভা ভোটে বিজেপি করেছে, অত্যাচার করে তারপরে এই দলে এসছে। এবং আরেকজন বিধায়ক যিনি একটা সময় কংগ্রেস করতেন এবং সিপিএম এর সাথে অ্যাডজাস্ট করে নানা রকমের ব্যবসা বাণিজ্য, সোমনাথ শ্যাম। এবং বর্তমানে আপনারা জানেন যে সে বিভিন্ন যে এখানে আমাদের জগদ্দল বিধানসভা অঞ্চলে পুকুর ভরাট থেকে শুরু করে যে ব্যবসা, অবৈধ ব্যবসা, তার মাথায় উনিই রয়েছেন। এবং বারে বারে এটা আপনারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আপনারা জানেন, এটা আপনারাও জানেন যে ওনার ইয়েতে মানে কোনো হচ্ছে, কেন আমাদের পৌরসভায় যিনি চেয়ারম্যান ওনার মা বসে রয়েছেন, তাহলে এখানে পুকুর ভরাট হচ্ছে, পৌরসভা জানে না, এটা হতে পারে না।
বলছি যে আপনাদের বিভিন্ন পৌরসভায় সই করানো হচ্ছে,
ভয় দেখিয়ে করানো হচ্ছে। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে ভাটপাড়া পৌরসভায় এবং বিভিন্ন পৌরসভা এবং পঞ্চায়েতে এখানে যারা আমাদের দল করতো না, এরকম অনেক লোককে টিকিট দেওয়া হয়েছে, যারা আমাদের 19 সালে বলছে 19 সালে আমাদের এই অঞ্চলে অত্যাচার করেছে, তারা যেহেতু তার সাথে রয়েছে, তারা এখন তৃণমূল হয়ে গেছে। উনি 19 সালে উনি কোথায় ছিল? আমি তো তৃণমূল কংগ্রেসে ছিলাম 19 সালে, উনি তো 19 সালে ওনাকে তো 6-7 মাস দেখা যায়নি।
কে
আমাদের এখানকার বিধায়ককে উনি তো সিকিউরিটি গার্ড নিয়ে নৈহাটির বাড়িতে বসে থাকতেন।
জগদ্দলে
হ্যাঁ, জগদ্দলে উনি 6 মাস কোথায় এসেছেন এখানে?
কোন নামটা একটু স্পেসিফিক,
হ্যাঁ, আমাদের এখানকার বিধায়ক সোমনাথ শ্যাম, উনি 6 মাস আমাদের বিধানসভায় এসছে নাকি?
কি নাম?
আমরা এখানে তৃণমূল কংগ্রেস করেছি, আমি, সঞ্জয় সিং, স্বপন মন্ডল, আমাদের কাউগাছি ওয়ার্ডের সভাপতি শ্যামল মহাপাত্র, এখানে যারা উপস্থিত, আমরা তৃণমূল কংগ্রেস করেছি। আমরা তো তৃণমূল কংগ্রেস সে সময় ছাড়িনি, আমরা তৃণমূল কংগ্রেসের ভালো সময়ও ছিলাম, খারাপ সময়তেও ছিলাম, আগামী দিনেও আমরা থাকবো। কিন্তু আমরা একটা জিনিস দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে কোনো কিছু বলা হচ্ছে না, সিপিএম এর বিরুদ্ধে কিছু বলা হচ্ছে না। লাগাতার ভাবে আমাদের মাননীয় সংসদ অর্জুন সিং এর বিরুদ্ধে উনি প্রতিটা রাজনৈতিক প্ল্যাটফর্মকে প্রকাশ্যে মিটিংয়ে এবং কর্মী সভায় তার পরিবার সম্বন্ধে, তার সম্বন্ধে বলছে। আমরাও তার পরিবার সম্বন্ধে আমাদের অনেক কিছু জানা আছে, আমরা কিন্তু বলতে পারি, যেহেতু আমরা দলটা করি, দলের ক্ষতি আমরা করতে চাই না, আমরা ব্যক্তিগতভাবে তাকে পরিবার নিয়ে আক্রমণ করতে চাই না। কিন্তু রাজনৈতিকভাবে আমি বলবো যে উনি কিন্তু বিজেপির সুবিধা করে দেওয়ার জন্যই এখানে যাতে ভোট নষ্ট হয় তার জন্যই চেষ্টা করে দিচ্ছে।
অ্যাডভান্টেজ পাবে বিরোধীরা যে প্রচার।
যদি এই ধরনের যদি একটা দলের বিধায়ক যদি দলের সাংসদের বিরুদ্ধে বলেন এবং দলের বিরুদ্ধে বলেন, দলের বিরুদ্ধেই তো বলছে, উনি তো মমতা ব্যানার্জি আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছেন, চ্যালেঞ্জ করছে না, মমতা ব্যানার্জির আশীর্বাদে অভিষেক ব্যানার্জি ওনাকে আমাদের দলে 22 সালে জয়েন করেছে। এবং আমাদের নেত্রী সবসময় বলছে যারা রাগ দুঃখ করে বসে রয়েছে বা যারা আমাদের সাথে ছিল তাদের ফিরিয়ে আনা হোক, সেটাই ওনাকে করেছে। এবং আমাদের সংসদ অর্জুন সিং আমাদের দলে আসাতে আমাদের শক্তি বৃদ্ধি হয়েছে। কিন্তু এটাই ওনার ইচ্ছা যে উনি যদি আগামী দিনে সংসদ হয় ব্যারাকপুর লোকসভা থেকে, তাহলে যে অবৈধ কারবার এই অঞ্চলে ওনারা চালু করেছে বকলমে, যে সিন্ডিকেট ব্যবসা, জমির ব্যবসা, পুকুর ভরাট, বালি তোলা থেকে শুরু করে যে কোনো লোহা চুরি থেকে শুরু করে সেগুলো বন্ধ হয়ে যেতে পারে। আগামী দিনে বিভিন্ন নেশাদ্রব্য যে বিক্রি হচ্ছে সেটা বন্ধ হয়ে যাবে এবং এইভাবে অবৈধ রোজগার বন্ধ হয়ে যাবে, তার জন্যই ওনার মাথা খারাপ হয়ে গেছে।
সইটা কেন করছে, কি কারণে
সইটা তো ভয় দেখিয়ে করাচ্ছে। আপনারা শুনলে হয়ে যাবেন, ভাটপাড়া পৌরসভায় 35টা ওয়ার্ডের কাউন্সিলর হয়েছে, যাদের মধ্যে 15 থেকে 16খানা ওয়ার্ড থেকে 35টা ওয়ার্ডে ক্যান্ডিডেট করা হয়েছে। আমি এই যে ওয়ার্ডে বসে আজকে সাংবাদিক সম্মেলন হচ্ছে, সেই ওয়ার্ড থেকে 3খানা কাউন্সিলর রয়েছে। উনি সংগঠনকে অনেক আগে থেকেই দুর্বল করেছে। কাউগাছি 1, কাউগাছি 2, আমাদের কাউগাছি 1-এ 17খানা পুরনো পঞ্চায়েতের মেম্বারকে বাদ দিয়ে দিয়ে নতুন লোককে নিয়ে আসা হয়েছে এবং যাদের নিয়ে আসা, হ্যাঁ, সইটা করাচ্ছে, বিভ্রান্ত করার জন্য করাচ্ছে, করে দলের কাছে দিয়ে একটা এখানে দেখানোর চেষ্টা করছে যে এখানে সমস্যা আছে, এইভাবে
সইটা করাচ্ছে কেন? সইটা কি সই হচ্ছে, কি বলে কিসের সমস্যা?
সমস্যা আছে, মানে দলের সমস্যা আছে, উনি এটাকে প্রমাণ করছে, কিন্তু এটা তো আমাদের দলের সিস্টেম না, উনি সবটাই সিস্টেম।
সইটা কেন করাচ্ছে, কারণটা কি, তারা কি বলছে?
তারা তাদের প্রার্থী, তাদের কোনো নিশ্চয়ই কোনো দাবি আছে প্রার্থীর জন্য, তারা অন্য প্রার্থীর কথা বলছে, পছন্দ না এরকম ভাবে বলছে। দল তো এখনো,
দল তাই লাগাম চাইছে কেন? দল তাই লাগাম
আমরা সেই জন্যই দাবি করছি যে কুণাল ঘোষকে যেভাবে দল শোকজ করেছে এবং অন্যদের দল বিরোধী কাজের জন্য যে সাসপেন্ড করা হচ্ছে, ইমিডিয়েটলি 2 মাস ধরে এটা মানে করে যাচ্ছে, কার মদদে করছে, কিসের জন্য করছে, আমি তো সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি। কেননা বীজপুরের বিধায়ক আগে বিজেপি করতো, তার সাথে মনে হয় বিজেপির লোকেদের লাইন আছে, সে তাকে দিয়েই মনে হয় এগুলো করানো হচ্ছে। তো কোনো সিদ্ধান্ত নিলেই শেষ হবে। আজকে দেখেছেন মাননীয় কুণাল ঘোষকে যখনই শোকজ করেছে, সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে এত কথা বলেছে, তার বাড়িতে চা খেতে চলে গেছে।
চা খেতে চলে গেছে,
একেও দেখবেন যখনই শোকজ বা সাসপেন্ড করবে, ওনার বাড়িতে জল খেতে চলে যাবে, কোল্ড ড্রিঙ্কস খেতে চলে যাবে।
কোল্ড ড্রিঙ্কস খাবে।
দলের কর্মীদের বিভ্রান্ত করছে, ভোটারদের বিভ্রান্ত করছে। আজকে আমরা মানুষের কাছে গেলে পরে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, এই তো তোদের বিধায়ক এরকম ধরনের কথাবার্তা বলছে। এইটা তো কোনোদিনও আমি এই দল করব, দলের বিরুদ্ধে বক্তব্য রাখবো, দলের নেতৃত্ব সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা তো সিদ্ধান্ত মেনে নিয়েছি। অর্জুন সিং আমাদের দলে যোগদান করেছেন, আমরা মেনে নিয়েছি। সব থেকে বড় কথা হচ্ছে আজকে এরা বড় বড় কথা বলছে, এরা অর্জুন সিং এর কাছে সহযোগিতা নেয়নি রাজনৈতিক জীবনে। এরা যখন রাজনীতি করেছে, এরা তো সবসময় সহযোগিতা নিতে গেছে।
আপনারা সরাসরি কেন দাবি করছেন না শীর্ষ নেতৃত্বে?
হ্যাঁ, আমরা জানিয়েছি আজকে আমাদের এই প্রেস মিট করা, এটা ঘটনা আমরা দীর্ঘদিন ধরে চুপ করেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এরকম সিস্টেম আছে যে এরকম দলীয় কথা এরকম প্রেসের সামনে বলা যায় না, কিন্তু আমরা দেখছি আমরা সহ্য করতে পারছি না।
সরাসরি কেন দাবি করছেন?
এই জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে দীর্ঘদিন ধরে যখন উনি প্রেসের সামনে বলছে, দল যখন ব্যবস্থা নিচ্ছে না, আপনাদের মাধ্যমে আমাদের দলের কাছে আমরা জানিয়েছি, কিন্তু আবার আরেকটা বার্তা পৌঁছাতে চাইছি যাতে ইমিডিয়েটলি এই দুজনকে লোককে দল থেকে সাসপেন্ড বা শোকজ করা হোক। এবং এখানে আমরা আগামী দিনে আমাদের মাননীয় সংসদকে দল যদি সিদ্ধান্ত নেয়, তাকে যদি এখানে প্রার্থী করে পাঠায়, আমি বলবো যে দল এখানে অনেক ভোটে জিতবে, যেটা ব্যারাকপুরে রেকর্ড ভেঙে যাবে। যা আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, বারবার জানিয়েছি, জেলা সভাপতিকে জানিয়েছি।
আপনারা
আপনারা জানেন একটা দুঃখজনক ঘটনা হয়েছে, জেলা সভাপতিকে আপনারা জিজ্ঞাসা করলে জানতে পারবেন। আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, রাজ্যের সভাপতিকে আমরা লিখিত জানিয়েছি, আমরা সবটাই মৌখিকভাবে জানিয়েছি। এখানে যারা এখানে বসে রয়েছে সবাই জানিয়েছে, কিন্তু ব্যাপারটা হয়েছে দলের স্বার্থে তারা বিভিন্ন মাধ্যম থেকে খবর নিচ্ছে। আশা করি একটা সঠিক সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নেবে।
आज इस फैशन के जमाने में आसानी से आप भी बनिए ब्यूटिशियन तथा मेकअप आर्टिस्ट। मात्र 3, 6 या 12 महीनों में कोर्स, वो भी बिल्कुल कम खर्च में। तो आज ही संपर्क करें दिए हुए नंबर पर। रडार एजुकेशन, श्यामनगर तथा कांकीनाड़ा।